সবার কি অবস্থা? আমি আবারও চলে আসলাম Spring Sports থেকে। আমি শুভ। আপনাদের নতুন একটি প্রোডাক্ট আজকে নামলো, লঞ্চ হলো, আপনাদের টি শার্ট বাহিরে হাই কাপড়ের টি শার্ট নিয়ে চলে আসলাম। পাইকারি এবং খুচরা দুটোই আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। আর হচ্ছে পাইকারি এবং আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি মাল নিতে পারবেন পাইকারি এবং খুচরা। এক পিস আমরা যদি বাংলাদেশের প্রত্যন্ত গ্রামে বলেন আমরা মালটা দিয়ে আসবো। আর আমার চ্যানেলটা কিন্তু বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন, এটা আমি বলি, আপনারা সাবস্ক্রাইব করে দেন প্লিজ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আরেকটা অভিযোগ প্রায় সময় থাকে, প্রত্যেকটা ভিডিওতে বলি আমি এই কথাটা, যে দামটা কেন বলি না। দাম বলি না এই জন্য, দাম অনেক সময় রেট আপ ডাউন করে, কিন্তু ভিডিওটা কিন্তু আপনার দুই তিন বছর, পাঁচ বছর, দশ বছর থেকে যায়। ওই জন্য মানে দশ বছর পর যদি কেউ দুই বছর পরে যদি একটা প্রোডাক্টের দাম বলে বা জিজ্ঞেস করে, ওই দামটা কিন্তু থাকে না। তো আপনি যদি দুই বছর পর ওই দামটা জিজ্ঞেস করেন কোনো প্রোডাক্টের, আমি দুই বছর পর যখন যে দামটা থাকে তখন আমি এটা বলে দিই। এই জন্য আমি কোনো ভিডিওতেই আমি কোনো দাম টাম বলি না। আর যখন নক করবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমি দামটা বা ছবিটা পাঠিয়ে দিই, দামটা তখন বলে দিই। তো আমি প্রোডাক্টটা এখন দেখাচ্ছি, দেখানো এডিডাস এবং নাইক দুইটা কালার আছে। দেখেন চমৎকার একটা কাপড় এটা। দেখেন এটার কিন্তু একটা ম্যাজিক আছে, আপনার কোনো শিলি নাই। দেখেন কাপড়টা কিন্তু কোনো শিলি নাই, দেখেন কাছে আপনি দেখেছেন, এটা কোনো কিন্তু শিলি ছাড়া। এটা কিন্তু খুব ফেব্রিক্সটা কিন্তু খুব মানে স্টিচ এবং খুব ভালো ফেব্রিক্স। এটা হচ্ছে এডিডাস, দেখেন লোগোটা চমৎকার, বোতামগুলো দেখেন, এটা স্টার আছে আবার এখানে। এটা কিন্তু কোথাও কোনো শিলি নাই, একদম পুরো শিলি ছাড়া। বাইরে থেকে আমাদের এইভাবে হুবহু আসছে দেখেন পিসের ব্যাকগ্রাউন্ড। এটা আমাদের দুইটা কালার হয়, একটা হচ্ছে নেভি ব্লু, একটা হচ্ছে কালো, দুইটা কালার। কলার গুলো দেখেন, কলারের দিকটা, কলারটাও কিন্তু খুব ভালো, মানে এভরিথিং সব মানে লুকটা এটার কিন্তু হেভি একটা লুক। আপনি পার্টিতে ইউজ করতে পারেন, এমনি রাফ ইউজ করতে পারবেন, সবভাবে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা নাইক, নাইকটা দেখেন, এটার মধ্যে একটা রয়্যাল ব্লু কালার আছে, এটা আছে, দুইটা কালারই হয়, কিন্তু দুটো পেস্টিং হয়। এটা লুকটাও সেম।
এটা বাদেও আমাদের কাছে আরো অনেক টি শার্ট আছে, সবগুলো তো ভিডিওতে দেখানো সম্ভব হয় না। আপনারা নিতে চাইলে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। শোরুম হচ্ছে আপনাদের আওয়ামী লীগ পার্টি অফিসের অপোজিটে বা গুলিস্তান রমনা ভবনের অপোজিটে বা গোলাপ সমাজের অপোজিটে। আমাদের এসে যদি কেউ ফোন করে আমরা তাদেরকে নিয়ে আসতে পারবো। আর কথা না বাড়িয়ে আমি বিদায় নিচ্ছি। আর আমার চ্যানেলটিকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন বেশি বেশি করে। Spring Sports নামে এই চ্যানেলটাকে খোলা হয়েছে। আর পাইকারি এবং খুচরা দুটোই পেয়ে যাবেন আমাদের কাছে। আজকের মতো বিদায় নিচ্ছি, অন্য আরেকদিন দেখা হবে।